তোর সাথে যে এরকম নোংরামি করেছে তুই আমাকে এতদিন বলিস নি কেন দাদা আমাকে বলতে বারণ করেছিল আমাকে বলেছিল তুমি তোমার দাদাকে বলবে না তোমাকে আমি ভালোবাসি বিয়ে করব আমাকে ভুলিয়ে ফাছি আমাকে গাবিন করে দিয়েছে দাদা শালা বন্ধু হয়ে তোর সাথে এরকম বিশ্বাসঘাতকতা করেছে ও দাদা ওর বাচ্চা কোনো সিস্টেম নাই রে ওকে মরতে হবে কি হয়েছে কি রে তখন থেকে দেখছি সময়া কাঁচে বড় একটা সর্বনাশ হয়ে গেছে কাকা কি সর্বনাশ হয়েছে রে তোমার ভাতিজাকে গাবিন কই দিয়েছে আমার বন্ধু ফটকে একদিন আমি বারণ করেছিলাম যে সব ছেলেকে বাড়ি ঢুকতে দিস না নিখাত একটা দুর্ঘটনা ঘটবে হ্যাঁ আজকে ঘটে গেল কেন্দার কোনো লাভ হবে না যা করা তুই তো তা করেই ফেলেছিস তাহলে কাকা এখন কি করা যায় বলো তো আমার বন্ধুকে ভাবতে হবে কি ভাবলে কাকা ভেবে কিছু পেলে হ্যাঁ পেয়েছি বলো কাকা বলো তোর বন্ধু ফটকে আমাদের ঘরের মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে হ্যাঁ কাকা সেটা তো দিয়েছেই তাহলে এখন কি করব কাকা এখন একটাই উপায় আছে বেটা বলো কাকা বলো চুপ কর ও মানুষের বাচ্চা আবার কাঞ্চি এত বড় একটা ক্ষয় ক্ষতি করে দেওয়ার পরে চুপ কর এই খাবা ওকে কি বলছিস ও ছোট মানুষ ও বুঝেনা বলি তো এই কাজ করে ফেলেছে তুই আমাকে যেটা কথা শুন বুঝেনা অত বড় মেয়ে ও 16 17 বছর বয়স হয়ে গেল চুপ আবার কানছে কাকা বলেন কি করব তোর একটা মস্তান টাইপের একটা বন্ধু আছে না ওর নামটা যেন কি ওর নাম ছিল আগে কালো কুকুর তারপরে আnder কাটে নাম চেঞ্জ করে এখন ফাইল তো নাম দিয়েছে ওর আচ্ছা যাই হোক তুই এই সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানা ঠিক আছে হ্যাঁ তারপরে যেমন করি হোক ওকে ক্লাপেলি যাওয়ার চেষ্টা কর বেশ তারপরে তারপরে হইছে라우রা টাকার মার থেকে বড় মার ঠিক আছে ওকে টাকার মার দিও জড়ি বনা করবে না কি হ্যাঁ রে এত বড় যকোন একটা সর্বনাশ করে ফেলেছে এত কোন তো করতেই হবে হ্যাঁ হ্যাঁ কাকা ওইটাই সব ভালো হবে তুই এক কাজ কর হ্যাঁ বলো সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানিয়ে ঠিক আছে তোর বন্ধু ফটকে যেমন তেমন করে হোক ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর ঠিক আছে তারপর আমি সময়কে নিয়ে চললাম ক্লাবে গিয়ে সমস্ত বিচার হবে আচ্ছা ঠিক আছে কাকা যা তাহলে আর দেরি করিস না হ্যাঁ কাকা যাচ্ছি আরে তোর সাথে এরকম করে ওই ছেলেটা তা তোকে একদিন আমি জিজ্ঞেস করলাম তুই বলি দাদার বন্ধু হয় তো বলি বলিনি কেন এরকম করে ও

মা তোমরা কেন বুঝতে পারছো না বলো তো আমার এখন বিয়ে না করলেও চলবে গো তাই বললে হয় বড়া বিয়েটা কর অনেক বয়স হয়ে গেলে তোর দিন দিন বয়সের সংখ্যা বাড়তে থাকলে তুই লেগে রাই বড় মেয়ে পাবো তখন তো বিধবা মেয়ে খুঁজতে হবে আমাদেরকে বেশি কেলিও না তো বাবা তুমি বয়স হোক আমি বিধবা মেয়েকে বিয়ে করব অত তোমাদেরকে ভাত যাবে না আমাকে নিয়ে ছোড়া কেমন দুম করে একচর মারি বেশি কেলা কেলি খুব খারাপ জিনিস এই আলাদা ছেলের কথা কইছ কেন তুমি কইবে কইলো তো বিয়ে তুই যখন বিয়ে করবে লাতিন পুতিন হইতে হইতে আমাকে শাসনে গিয়ে শুইতে হবে মারা লাতিন পুতিনের আর মুখ দেখা হবে না অত না দেখলে হবে তোমাকে মা শালা আমার রাগ করে না বাবা তোমার কি কি ব্যাপার হঠাৎ তোমাদের বাড়িতে সর্বনাশ হয়ে গেছে বন্ধু কি হয়েছে কি বলছে দাঁড়াও কাকিমা তুমি তো ওই ঘরে যাও তো আমি বাড়িতে না থাকা অবস্থাতে আমাদের বন্ধু ফোঁজকে আমাদের বাড়ি যেতো তলাই তলাই বেশ কিছুদিন যাওয়া আশা করেছি আমি কোনো টের পাইনি কো আজকে সকালবেলায় উঠে আমার বোন ভুমি করছে হার ফার টাট হয়ে গেছে পুরো গাভিন করে ফেলেছে আমার বোনকে

এখনো পর্যন্ত কেউ কেউ জানতে পারেনি কাকা এই আমরা এই তিনজন আর ওখানে আমার কাকা আর আমার দিদি তাছাড়া আর কেউ জানে না আর যে শালো করেছে ওই কি ভাবছো কি বাবা আমি ওকে মার্ডার করবো গো গরল মতো কথা বলিস কেন বেশালা কেলা চুদা মার্ডারের থেকেও বড় মার্ডার করা যায় সে রাস্তা কি তুই জানাছিস তোর জানা নাই আমার জানা আছে তা বলো মারা ওটা কেলামো করছিস কেন তা বলো তাড়াতাড়ি আমার যা হা মানছ না একটা কথা বলবো তোকে হ্যাঁ কাকা বলেন তোর বুনে যা খাই হয়েছে ঠিক আছে তা তোর বোনে তো অন্য জায়গায় বিয়ে দিতে গেলে মোটামুটি প্রায় এক থেকে দেড় লাখ টাকা খরচা হয়ে যাবে তাই তো এই অবস্থাতে হ্যাঁ কাকা তারও বেশি হয়ে যাবে আচ্ছা দু লাখ টাকা তুই ক্যাশ পেলে তোর হবে তো হ্যাঁ হয়ে যাবে কাকা শুন তোর বন্ধু ফটকে গিয়ে তিন লাখ টাকা জরিমানা কর আর তুই এই বগাইটি বন্ধুকে দু লাখ টাকা দিয়ে দিবি ক্যাশ আর আমরা এক লাখ টাকা ক্যাশ নিয়ে নেব হ্যাঁ বাবা এত বুঝ দিলি ঘুষ কি করবে রাতে তো বাচ্চা খাসির মাংস রুই মাছের পেটে কড়াইয়ে ভেজে মাছমুটি চালের বিরিয়ানি তিন বেলা মারছি সেসব না হলে তো খাওয়া হতে নেবে খেতে খাওয়া হবে সে তো জানি গো বাবা দামি দামি খাবার দামি দামি পোশাক দামি দামি বাড়ি এসব খেতে কোনোদিনই করা যায় না লোকের গান মেরিয়ে লিখে সেটা আমি জানি তাহলে জানির যখন অত কথা বলার দরকার নাই সুজা ওকে ক্লাবে নিয়ে গিয়ে হাজির কর যা করার আমি করে দেব হ্যাঁ হ্যাঁ কাকা বাবু ঠিকই বলছে তাহলে এক কাজ কর ফটকে ফটকিতে বাড়ি চল যা ফটকিতে ভলি ফাসি যেমন করে ক্লাবে ডেকে নিয়ে চলে আসবে ঠিক আছে এই সমস্ত কথা বলার দরকার নাই জামা দিদির প্যাট করে দিয়েছি তোকে ক্লাবে ডাকবে বিচার হবে এসব কথা বলার দরকার নাই ওকে একটা কথাই বলে দিবি যে উস্তাদ খাসির মাংস আজকে ক্লাবে নিয়ে এসেছে বাড়ি থেকে রান্না করে আর দু বোতল ম্যাকডল রাম নিয়ে এসেছে ও খেয়েছে তোকে শুধু ডাকছে খাবি আয় তাড়াতাড়ি আয় এইভাবে ওকে ডেকে নিয়ে আসবি ঠিক আছে তারপরে যা করার দরকার আমি করে দেব ঠিক আছে কাকা বাবু তাহলে আর দেরি করার প্রয়োজন নাই চলে যাও আর চুপ করে ডেকেলি চলে এসো কাউকে আচ্ছা ঠিক আছে এক কাজ কর তুই ক্লাবে চলে যা আমি যাচ্ছি পাঁচ মিনিট পরে তুই কোনো কথা বলবি না সব ওকে হাজির করবি তারপরে যেই যা করার আমি করব আচ্ছা ঠিক আছে বাবা কই কই গিন্নি ঘর থেকে বেরিয়ে এসো

আমি ডাকি বন্ধু তিলা তো না চো সেই জন্যই তো লিখেছে শাশুড়ি মা এইগুলোকে বলে বন্ধু আমাকে না দিয়ে কখনো খাই না ওরা তো আমার খেয়ে শুকা যাও হ্যাঁ তাতে যাবো না গেলে হয় এত দামি খাবার না খেলে কি করে খাসির মাংস আটশো টাকা কেজি খেয়ে চলে আসবি তোমার হ্যাঁ রে বন্ধু তাহলে বাবাকে মনে করে বলে হ্যাঁ শাশুড়ি মা মাংস খেতে গেছি আচ্ছা ঠিক আছে মাংস খেতে বলে গেলে

আমার মুখ মানে টাকা কি কিসে লাগবে যে জিজ্ঞেস করি তাকে বল কি হলো কথাটা শুনতে পাচ্ছ না নাকি তুমি হ্যাঁ শুনতে পাচ্ছি বগাইটিদের বাড়িতে কতদিন যাও আশা করতিল কেন কাকা বাবু চুপ বোকা আমি কারো কাকা লয় আর আমার এরকে ভাইপো নাইকো যা জিজ্ঞেস করবো তার উত্তর দিবি কতদিন যাও আশা করছিস বে অনেক দিন থেকে হবে দুই মাস হবে তাই এইটুকু বাচ্চা মেয়ের উপরে চেপে চড়া মাইতে তোর বিবেক আর না এই বোকা চুদ বিবেক আর না তোর হ্যাঁ কাকা ভুল হয়ে গেছে এখন এই মেয়েটার কি হবে বে এই বোকা মেয়েটার কি হবে বে কোন হবে বুকা চুদা তো বন্ধ হয়ে এরকম বিশ্বাসঘাত কথা করলি সলাকে মুজে ইচ্ছা হচ্ছে তোকে গুলি করে মেরে দিবে আমি মাথাটা ধরে আমি দিয়ালে ঠুকে দেব নাকি ওর আপনাকে বললাম নাকি দিয়ালে মাথা ঠুকে চুপ করে থাকেন আপনি কিছু মনে করবেন না রাগ ধরে রাখতে পারছি না ইচ্ছা হচ্ছে ওর কলজিটাকে বাই করে লোয়ার করায় ভিজে খাই আমি বাংলা মত দিয়ে তাহলে তাই করো আর বিচার করতে হয় না কাকা আপনি একটু চুপ থাকেন কাকা বাবু যা ভালো বুঝবে তাই করবে আপনি চুপ করেন না তাহলে এই লাউড়া মুখ কই দিকে তাকা তাহলে হবে তুই যে মেয়েটাকে গাবিন কই দিয়েছিস তাহলে এই মেয়েটার কি হবে ও তো মাঝে মাঝে ডাল তো আমাদের ভাই আইবা

সুমায়া এত বড় বেঈমানি কথা বলতে কোয়াছো তুমি এই শালা খুইরে বাচ্চা আমার বোনের নাম নিবি না বৈ মুকে শুনে আমার কাছে কথা শুন জি কাকা বাবু বলেন তোর কাছে টোটাল দুটো রাস্তা খোলা আছে এই দুটো রাস্তার মধ্যে তুই ভুলটাকে সংশোধন করতেবে আর নাইলে তোর মৃত্যু হবে কি কইতে হবে আমাকে বাবা এটা ঘা কথা কাকে দিই গো বাবা তারপরে বিচার হবে চুপ শালা মনে যে খুব বুঝি গেছে চুপ না তুই আমি আছি তো এখানে যেটা আর কি জি বলেন সুমায়া একটা নাবালক মেয়ে তুমি তার সাথে নষ্টামি করে তুমি তার আজকে তার পেটে বাচ্চা এনে দিয়েছো তুমি এর জন্য কিন্তু সম্পূর্ণ অপরাধী ও সম্পূর্ণ দোষী তুমি তাই বলছি তোমাকে সুমায়ার ভালো ফ্যামিলি দেখি ভালো ঘরে এমনকি চাকরিওয়ালা ছেলে দেখে তোমার সুমায়ার বিয়ে দিয়ে দিতে হবে আর যত টাকা পয়সা খরচা হবে সমস্ত টাকা পয়সা তোমাকে খরচা করতে হবে তাই আমি কই বিয়ে গিলে নেবে শালা কথাটা তোর সাথে বিয়ে দেব ভাবলি কি করবে তো শালাকে কুপি কেটে দেব কোনি মারবো মারবো তোমরা শুধু একবার হুকুম দাদো কাকা আমি ধুলো কই দিচ্ছি কোনি এখনো আমি এখানে দাঁড়িয়ে আছে বলে তোমার গায়ে এখনো কেউ হাত তুলেনি ঠিক আছে যদি আমি একবার ছেড়ে দিই তোমার সব বডির পাস আলাদা আলাদা করে দেবো ওরা খুলে কোনি সেটা তো বুঝছি পাচ্ছি কাকা আমি তাহলে এখন কি করব শুনবে ভালো করে শুন বলেন যেটা বললাম ঠিক আছে চাকরিওয়ালা ছেলে ভালো ফ্যামিলি ঘরে বিয়ে দিয়ে দিতে হবে ঠিক আছে আর এমন কি ওর পেটে বাচ্চা এসেছে সেই ফ্যামিলির লোক যেন মেনে নেয় ঠিক আছে পরে যেন কোনো ঝগড়া অশান্তি না হয় সেই রকম তোকে একটা ফ্যামিলি দেখে বিয়ে দিয়ে দিতে হবে সম্পূর্ণ দায়িত্ব দিতে হবে ঠিক আছে আর যদি তুই এটা না করতে পারিস তাহলে তিন লাখ টাকা তোকে ক্যাশ লাগবে বুঝতে পেরেছিস তো এই দুটোর মধ্যে তোকে একটা রাস্তা বেছে নিতে হবে আমার কাছে তো বিড়ি খাওয়ার পয়সা আমি লাখ বাচ্চা সময় মনে ছিল না শালা বেঈমান নিমখরাম শালা এই বন্ধু শালা শালা তোকে ঘৃণা লাগে বেবে

বেগুন পাতা খুনে লতিয়ে গেছে একবার না হলে এই সিজনটা আমার ডাহা লস হয়ে যাবে বেগুন গেছে আমি লাভ করতে পারবো না সব গেছে গেছে মনে হচ্ছে জল তো না কি বেগুনটাতে ও মশাই আপনি কে চিনতে পারলাম না আপনাকে আমাকে চিনেও কোনো লাভ হবে না আপনার বৌমা কোথা আছে আপনার বৌমাকে ডাকুন আর আপনি আমার সাথে একবার ক্লাবে আসুন কেন কি হয়েছে তাই ক্লাবে যেতে হবে তাড়াতাড়ি কোনো কথা না বলে আমার সাথে এই মুহূর্তে এখনই ক্লাবে চলুন না হলে আপনার ছেলে ফোর্টকে লাস্টটা এখনই বাড়ি আসবে

আপনারা দুজনে তাড়াতাড়ি ক্লাবে চলুন না হলে বাড়ি আসবে আপনারা আমার সাথে যাবেন না এখানে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন যত দেরি করবেন তত আপনাদেরই ক্ষতি হবে আচ্ছা ঠিক আছে চলো দেখছি হ্যাঁ